দুর্নীতির দুর্গন্ধ সারা বাংলার সমস্ত দপ্তরে যেমন বার হচ্ছে, সেরকম শিক্ষা দপ্তরেও আজকে সেই দুর্নীতির দুর্গন্ধে আচ্ছন্ন। সেখান থেকে আর যেন কোনো দুর্নীতির গন্ধ না বার হয়, তা আবার ভোটের আগে, তার জন্য বাংলার মুখ্যমন্ত্রী সতর্ক এবং সচেষ্ট, তারই জন্য গোপনীয়তা রক্ষা হচ্ছে। বাংলার মুখ্যমন্ত্রী আরেকটু বাংলার মুখ্যমন্ত্রী এখন আরেকটা নতুন চাল শুরু করেছে, নির্বাচনী চাল। সেটা কি? সেটা হচ্ছে উনি বাঙালি দিয়ে বাঙালি যারা বাইরে কাজ করেন তাদের জন্য নাকি উনি খুব দুশ্চিন্তা করছে, তাদের ভালো মন্দ নিয়ে খুব চিন্তা করে তিনি এবার এখানটায় মিছিল করবেন এবং সেটা সেই মিছিলটা লোক এই বিধানসভা নির্বাচনের আগেই তিনি সেই মিছিল করতে চাইছেন। আমার প্রশ্ন হচ্ছে আমার প্রশ্ন হচ্ছে যে এই পরিযায়ী শ্রমিক এ বাংলায় কতজন আছে, বাংলার পশ্চিমবঙ্গ সরকারের কথা বলতে হবে। এই পরিযায়ী শ্রমিকের দৌলতে পশ্চিমবঙ্গ সরকার বছরে কত টাকা রোজগার করে তার ব্যাখ্যা দিতে হবে। কেন কথাটা বলছি? আজকে বাংলার যে অর্থনীতি, সেই অর্থনীতির একটা বিরাট অংশ শুধুমাত্র পরিযায়ী শ্রমিকদের দৌলতে অর্জন করে থাকে পশ্চিমবঙ্গ সরকার। বাইরের রাজ্যে তারা রোজগার করে, বাইরের দেশে তারা রোজগার করে, সেই টাকা তারা সংসার খরচের জন্য পাঠায়, টাকা প্রেরণ করে, যাকে বলা হয় রেমিট্যান্সেস। সেখান থেকে রাজ্য সরকারের রোজগার হয়, সেই টাকার আদান প্রদান চলে রাজ্যে রাজ্যে, সেখান থেকে বাজার চলে, সেখানে কেনাকাটা বাড়ে, সেখানে বাণিজ্য চলে। এই বিপুল পরিমাণ টাকা বাইরে থেকে আসছে বলে রাজ্য সরকারের কত টাকা লাভ হচ্ছে আমরা কেউ জানি না। আজকে অবাক হয়ে যাবেন, কেরলে এত শ্রমিক বাইরে থাকে বিদেশে, তাদের পাঠানো টাকায় কেরল রাজ্যের যত রোজগার তার সত্তর ভাগ পুষিয়ে যায় বাইরের দেশে পাঠানো সেই কেরলের শ্রমিকদের অর্থ দিয়ে। সেরকম পশ্চিমবঙ্গেও আমাদের যত রোজগার পশ্চিমবঙ্গ সরকারের, এই যে লক্ষ্মীর ভাণ্ডার, কন্যাশ্রী, যুবশ্রী, তার কত টাকা এই পরিযায়ী শ্রমিকদের অর্থ প্রেরণের মধ্যে দিয়ে পাওয়া যায় তার খবর আমরা জানি না। কারণ কি জানেন? আমি তার জন্য বহুদিন ধরে দাবি করছি, পশ্চিমবঙ্গ সরকার একটা পরিযায়ী শ্রমিকদের জন্য একটা আলাদা মন্ত্রক খুলুক, পরিযায়ী মন্ত্রী হোক, সেই মন্ত্রকের নাম হোক মিনিস্ট্রি অফ মাইগ্রেটরি লেবার। কারণ এত লক্ষ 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 পরিযায়ী শ্রমিক বাইরের রাজ্যে আছে, বাইরের দেশে আছে, তাদের কোনো ঠিক ঠিকানা আমরা জানি না।
তারা জেল খাটছে, তারা অত্যাচারিত হচ্ছে, তাদেরকে ধাক্কা দিয়ে বার করে দেওয়া হচ্ছে। আমি গতকালও রাষ্ট্রপতির কাছে চিঠি করেছি যে এই সমস্ত পরিযায়ী শ্রমিকদের বিষয়ে ভাবনা চিন্তা করা উচিত। কিন্তু এই পরিযায়ী শ্রমিক নিয়ে বাংলায় ভোটের রাজনীতি শুরু হয়ে গেল। এতদিন দিদির মনে থাকলো না পরিযায়ী শ্রমিকের কথা। এই কোভিডের সময় জানেন, করোনা এক্সপ্রেস বলে এ বাংলায় ট্রেন ঢুকতে দেওয়া হয়নি, সেই ট্রেনে কিন্তু পরিযায়ী শ্রমিকরা আসছিল। তুমি মা মাটি মানুষের সরকার বলে দাবি করো, আর বাংলার পরিযায়ী শ্রমিকরা বাইরে থেকে যখন আসছে ট্রেনে করে, সেই ট্রেন জোগাড় করতে আমি নিজে রেলমন্ত্রীর কাছে বলেছিলাম, আমি রেল দপ্তরের সামনে অবস্থান করবো, ট্রেন দাও। পঞ্চাশটা প্রথমে ট্রেন দেওয়া হয়েছিল এবং কেরল থেকে প্রথম যে ট্রেনটা বাংলায় নিয়ে আসার কথা ছিল, মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি তার বিরোধিতা করলো। কি বললো? করোনা এক্সপ্রেস আমি ঢুকতে দেবো না, পরিযায়ী শ্রমিকদের করোনা হয়েছে এই অপবাদে আপনি তাদেরকে বাংলায় ঢুকতে দিলেন না। সেই বাংলার মুখ্যমন্ত্রী আজ পরিযায়ী শ্রমিকদের জন্য আপনার কুমিরের অশ্রু বার হচ্ছে, তাই তো? কারণ ভোট এসছে, মোদিজি আসবে ভোট করতে, বলবে বাংলাদেশি কোথায় ধরো আর মারো। আর দিদি বলবে আমি কেন আছি, আমি কি করতে আছি, যত বাঙালি সব তোমরা আমার কাছে এসো, আমার জন্য ভোট করো। এই তো গল্প। মোদি আর দিদির মধ্যে আবার সেই ভোটের অঙ্ক শুরু হয়ে গেল এই পরিযায়ী শ্রমিকের সামনে রেখে। কিন্তু পরিযায়ী শ্রমিকরা কারা সরকারের কাছে কোনো তথ্য নেই, পরিসংখ্যান নেই। তারা কোথায় সরকার জানে না, তারা কিভাবে আছে সরকার জানে না, তাদের জন্য কোনো সুরক্ষার ব্যবস্থা সরকার করে না। আপনি কেন উড়িষ্যার মুখ্যমন্ত্রীর কথা বলছেন না? সেও মুখ্যমন্ত্রী, আপনিও মুখ্যমন্ত্রী। আপনি কেন মহারাষ্ট্রের মুখ্যমন্ত্রীর কথা বলছেন না? সেও মুখ্যমন্ত্রী, আপনিও মুখ্যমন্ত্রী। আপনি তো প্রধানমন্ত্রীর সাথে দেখা করেন, আপনি তো অমিত শাহের সঙ্গে দেখা করেন, তাহলে তাদের সঙ্গে যদি দেখা করতে পারেন, তাহলে আপনি উড়িষ্যার মুখ্যমন্ত্রী, মহারাষ্ট্রের মুখ্যমন্ত্রী বা ভারতবর্ষের যে যে রাজ্যে পরিযায়ী শ্রমিকদের বিপদ হচ্ছে সেখানকার মুখ্যমন্ত্রীর সঙ্গে কেন সরাসরি কথা বলছেন না? প্রশ্ন আমার। এ কাজ আমি করেছিলাম উত্তরপ্রদেশ যখন যোগী সরকার, আমি যোগীজির সঙ্গে দেখা করে দাবি করেছিলাম উত্তরপ্রদেশ যখন বাঙালিদের অত্যাচার না হয়, তখন এই তৃণমূল এই পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদে প্রচার করলো অধীর চৌধুরী বিজেপির সঙ্গে হাত মিলিয়ে নিয়েছে, যোগীর সঙ্গে মুলাকাত করেছে। সেদিন আমি পরিযায়ী শ্রমিকদের রক্ষার জন্য গেছিলাম। আপনি রাজনীতি করেছেন, আমরা রাজনীতি করছি না, দাবি করছি পরিযায়ী শ্রমিকদের পাশে থাকার জন্য পশ্চিমবঙ্গ সরকার আজ পর্যন্ত কি কি করেছে। আমি নিজে নাগাল্যান্ড থেকে চব্বিশ জন পরিযায়ী শ্রমিক যারা মারা গেছিল তাদের ডেড বডি আনিয়ে মালদা পৌঁছে দিয়েছি, তাদের পরিবারকে দশ লক্ষ টাকা করে ক্ষতিপূরণের ব্যবস্থা করে দিয়েছি। খোঁজ নিয়ে দেখুন আপনারা, পশ্চিমবঙ্গে পরিযায়ী শ্রমিকদের জন্য ভোট হয়। পরিযায়ী শ্রমিকদের সময় ঈদে বকরিদে সেই পরিযায়ী শ্রমিকদের জন্য আলাদা ট্রেন ব্যবস্থা হয় না, আমাদেরকে বলতে হয়। আপনি তো রাজ্যের মুখ্যমন্ত্রী, ট্রেন ভাড়া করলে কি হয়? আপনার তো অর্থ আছে, ট্রেন ভাড়া করে নেবেন রমজানের মাসে, বকরিদের মাসে, তারা নিজের নিজের জেলায় আসতে পারে, করেন না তো।
এখন আপনার চোখ দিয়ে কুমিরের অশ্রু ঝরছে, কুমিরের কান্না হচ্ছে পরিযায়ীদের জন্য, তাই তো? ভোট বড় বালাই দিদি, দিদি আর মোদির কাছে ভোট বড় বালাই। দেখুন, সিবিআই তার নিজের মতো করে অ্যাক্টিভ হয়, আবার ডিঅ্যাক্টিভেট হয়। যখন ব্যাটারিতে চার্জ দেওয়া হয় দিল্লি থেকে অ্যাক্টিভেটেড হয়ে যায়, আবার যখন চার্জ উঠিয়ে দেওয়া হয় তখন ডিঅ্যাক্টিভেটেড হয়ে যায়। এখন ভোট আসছে, এখন চার্জ দিয়ে দিয়েছে, অ্যাক্টিভিটি বাড়বে। ভোট শেষ হয়ে যাবে, আবার অ্যাক্টিভিটি কমে যাবে। এই তৎপরতা আরজিকর কাণ্ডে হচ্ছে না, অভয়ার বিচার হলো না। আমরা অভয়া, আমরা তামান্না, তাদেরকে আমরা শহীদ বলে মনে করি। অভয়া শহীদ, তামান্না শহীদ। দিদিকে একুশে জুলাই মঞ্চতে বলতে বলবো যে শহীদ অভয়ার জন্যে, শহীদ তামান্নার জন্যে কিছু বলুন। এরা শহীদ, আমরা অভয়াকে তামান্নাকে শহীদের পদমর্যাদা দিতে চাই, তাদেরকে আমরা শহীদ বলে মনে করি, তাদের বিচার চাই। তৃণমূলের অন্তর্দ্বন্দ্ব, তৃণমূলের মধ্যেকার ভাগাভাগি নিয়ে খুন, এ খুন তো বাংলা জুড়ে হচ্ছে। ভাঙড় হলো, ভাঙড় থেকে মালদা গেল, মালদা থেকে বীরভূম হলো, তো হতেই থাকবে। এ বাংলা খুন আর ধর্ষণের বাংলা, এ বাংলা খুন আর ধর্ষণের বাংলা, এ বাংলা দুর্নীতি আর লুটের বাংলা, এ বাংলা রাহাজানি আর বাটপাড়ির বাংলা, আর তার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। আমি আরেকটা কথা বলতে চাই, ভোটের আগে মুসলমান সমাজের কাছে দিদি তো আসবার জন্য প্রস্তুতি নিয়ে রেখেছে, কোথায় হিজাব পরবে, কোথায় আল্লাহ বলবে, সব ঠিকঠাক করে রেখেছে। ওদের যে যে সমস্ত আইপ্যাক ফাইপ্যাক আছে তারা বলে দিয়েছে কোথায় আল্লাহ বলতে হবে, কোথায় ভগবান বলতে হবে, কোথায় হিজাব পরতে হবে, কোথায় পুঁথির মালা পরতে হবে, কোথায় তুলসীর মালা পরতে হবে, দিদিকে সব বলে দিয়েছে। দিদিকে আমার প্রশ্ন থাকলো এখনই যে মমতা বন্দ্যোপাধ্যায় দু হাজার বারো সালে দশ হাজার বেসরকারি মাদ্রাসাকে স্বীকৃতি দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছিল, এখন পর্যন্ত স্বীকৃতি পাওয়া মাদ্রাসার সংখ্যা দুশো পঁয়ত্রিশ। বর্তমানে মাদ্রাসার স্বীকৃতি পাওয়ার পরিবর্তে দুশো পঁয়ত্রিশটি মাদ্রাসার মধ্যে প্রায় বত্রিশটি মাদ্রাসার শিক্ষক শিক্ষিকাদের সরকারি অনুদান বন্ধ করে দেওয়া হয়েছে এবং আগামী দিনে আরও একশো আঠাশটা মাদ্রাসার অনুদান বন্ধ হয়ে যাওয়ার আশঙ্কা প্রকাশ করেছেন সেই সমস্ত মাদ্রাসার শিক্ষক শিক্ষিকারা। এদিকে ইমাম ভাতার নামে মসজিদের সমস্ত তথ্য ও ডকুমেন্ট নেওয়া হচ্ছে, যার কোনো প্রয়োজনীয়তা নেই। অপরদিকে মাদ্রাসা একের পর এক বন্ধ করা হচ্ছে। যেভাবে বিজেপি পরিচালিত উত্তরপ্রদেশে এবং আসামে আমরা দেখতে পাই মুসলিম সম্প্রদায়ের মসজিদ এবং মাদ্রাসায় আঘাত করা হয়, ঠিক একই কায়দায় শুরু করেছেন মমতা ব্যানার্জি, শেষ করতে চাইছেন এখানকার মাদ্রাসা ব্যবস্থা। বাংলার মুখ্যমন্ত্রী, আপনার কাছে অনেক কিছু জানতে চাই আপনারা। বাংলার মুখ্যমন্ত্রী, আপনাকে অনেক কিছু জানতে চাই। আপনি এই বাংলায় দয়া করে সাম্প্রদায়িক রাজনীতি করবেন না।
শাসক দলে যদি পরাজয় হয়ে থাকে তাহলে তো ভোট দেওয়ার অধিকার পেয়েছে মানুষ। শাসক দলের পরাজয় এখন পশ্চিমবঙ্গের সর্বত্র হবে, প্রোভাইডেড যদি তাদেরকে ভোট দেওয়ার সুযোগ দেওয়া হয়। সেটা মুর্শিদাবাদে হবে, বীরভূমেও হবে। বীরভূমে হয়তো কেসটা সে দিদির দলের উপর একটু বিতৃষ্ণা হয়েছে, ফলে হয়তো ভোট দেওয়ার সুযোগ পেয়েছে, তার জন্যে তৃণমূলকে হারানোর সুযোগ কেউ নষ্ট করেনি। এ বাংলায় এটাই হবে, যেখানে সুযোগ পাবে সেখানেই তৃণমূলকে হারাবে মানুষ। তার জন্য মুর্শিদাবাদ জেলা জুড়ে আমরা যখন এই সমবায়ের ভোটে এবং সেলফ হেল্প গ্রুপের ভোটে যখন নামতে চাইছি, আমাদেরকে ভোট করতে দেওয়া হচ্ছে না। আমাদের ভোট করে দেওয়ার আগেই সেলফ হেল্প গ্রুপের যে সংগঠনগুলো, সেগুলো তাদের মতন গায়ের জোরে ভোট দেওয়ার ব্যবস্থা করে বিডিও এসডিওকে সঙ্গে নিয়ে সব কিছু লুট করে নিচ্ছে। সেলফ হেল্প গ্রুপ স্তরে বাংলার মা বোনেরা ভোটে অংশগ্রহণ করে, বাংলার মা বোনেদের সেই অধিকার কেড়ে নেওয়া হচ্ছে পরিকল্পিতভাবে। সমবায়ে কোথাও নির্বাচন করতে দেওয়া হয় না, যেখানে সুযোগ পায় সেখানে নির্বাচনে জিতবে বিরোধী দল। তার প্রমাণ মুর্শিদাবাদের, চলে যান এই দেবরাজ ইয়েতে, এই আমাদের দৌলতাবাদে, সেখানে আমরা ভোট করতে পেরেছিলাম কংগ্রেস এবং বাম মিলে, সেই দৌলতাবাদের সমবায় দখল হয়েছে মহারাজপুরে। হ্যাঁ, তৃণমূল সরকার তো বেঁচে আছে পুলিশের দৌলতে না। খুন হবে পুলিশ চুপ করে থাকবে, ধর্ষণ হবে পুলিশ চুপ করে থাকবে, লুট হবে ভোট পুলিশ চুপ করে থাকবে। পুলিশের বাহাদুরি কোথায়? যখন শান্তিপূর্ণ আন্দোলন তখন পুলিশের বাহাদুরি। আজকে শিক্ষক শিক্ষিকা যারা, তাদের অন্যায়টা কোথায় আন্দোলন করার ক্ষেত্রে? কেন পুলিশ তাদেরকে আটকাচ্ছে? কেন চিরুনি তল্লাশি চলছে? তারা কি দেশদ্রোহী? তারা কি সন্ত্রাসবাদী? পশ্চিমবঙ্গের সরকারের কাছে বাংলার মানুষ তার জবাব নেবে। এই পুলিশ রাজ, তৃণমূল এবং পুলিশ রাজ, এই পুলিশ রাজ এ বাংলার মানুষ বেশিদিন বরদাস্ত করবে না। আমরা শিক্ষক শিক্ষিকাদের যে আন্দোলন নৈতিকভাবে পূর্ণ সমর্থন করি সেই আন্দোলনকে, কারণ তারা আজ লুণ্ঠিত, বঞ্চিত, নিপীড়িত, প্রতারিত, তাদের আন্দোলনে পূর্ণ সমর্থন আছে। পশ্চিমবঙ্গ সরকার তাদের যদি বিন্দুমাত্র লজ্জাবোধ থাকতো, মর্যাদাবোধ থাকতো, সম্মানবোধ থাকতো, মানুষের প্রতি মমত্ব বোধ থাকতো, তাহলে এই শিক্ষক শিক্ষিকাদের আন্দোলনের পাশে এই সরকারি দলের লোকদের সমর্থন করা উচিত ছিল বলে আমি মনে করি। করতে পারে, কিন্তু কমিশন যে কাজ করা দরকার তার সেই কাজ তো করছে না, তার ম্যান্ডেটের বাইরে গিয়ে এই বাংলায় এবং ভারতবর্ষে তারা নাগরিকত্ব প্রমাণের জন্য তাদেরকে নিয়োগ করা হয়েছে বলে মনে হচ্ছে। দেখুন, নাগরিকত্ব আমার আপনার কি আছে? ভারতবর্ষ সরকার এতদিন ক্ষমতা ছিল, তা প্রত্যেককে তো সিটিজেন্স কার্ড দিতে পারত, নাগরিক পরিচয়পত্র হাতে হাতে দিতে পারত যে ভাই হ্যাঁ আপনারা নাগরিক এই রাজ্য দেশে, এই রাজ্যের। কেন্দ্রীয় সরকার মনে করলেই পারে দিতে। আপনার আমার কারোর কাছে নাগরিকত্বের প্রমাণ নেই, আমরা সে কার্ড নিয়ে ঘুরে বেড়াই না, আমরা আইডি নিয়ে ঘুরি, আমরা পাসপোর্ট নিয়ে ঘুরি, আমরা ভোটার কার্ড নিয়ে ঘুরি, এই তো আমাদের পরিচয়। আজকে সেখানটায় হঠাৎ করে নির্বাচন কমিশন তারা নাগরিকত্ব প্রমাণের দায়িত্ব নিয়ে এ ভারতবর্ষ জুড়ে কি করতে চাইছে সবাই বুঝতে পারছে। সরকারি আদেশে, সরকারি নির্দেশে, সরকারের ইচ্ছায় পরিচালিত আজকে ভারতবর্ষের ইলেকশন কমিশন। তাই তারা ভারতবর্ষের লক্ষ লক্ষ কোটি কোটি মানুষকে আগামী দিনে তাদের ডিসএনফ্রেঞ্চাইজ করার রাস্তায় হাঁটছে, অর্থাৎ ভোট অধিকার কেড়ে নেওয়ার পথে হাঁটছে বলে আমরা মনে করি। একশো বার সারা দেশ জুড়ে জনগণনা হোক, কিন্তু এইভাবে পিছনের দরজা দিয়ে, আমরা প্রথম দিন থেকে বলেছি, পিছনের দরজা দিয়ে এই এনআরসি, এনপিআর আর সিএএ ভারতবর্ষের বুকে প্রতিষ্ঠিত করবার জন্য নির্বাচন কমিশনের উদ্যোগের বিরোধিতা করি। আরও বলে রাখি, দু হাজার তিন সাল যেদিন থেকে এনআরসি আর এনপিআর এর কথা হয়েছে, সেই দু হাজার তিন সালে যে আইনকে হাতিয়ার করে আজকে নির্বাচন কমিশন ময়দানে মানুষের ভোট অধিকার কেড়ে নিতে চাইছে, সে দু হাজার তিন সালে বাজপেয়ী সরকারের একটা মন্ত্রীর নাম ছিল মমতা ব্যানার্জি। তিনি সেদিন সেই আইন সংশোধনের বিরোধিতা না করে ক্যাবিনেটে সই করেছিলেন এই আইনটা পাশ করে দেওয়ার জন্য। আজ মমতা ব্যানার্জি আপনাকে বলতে হবে বাংলার মানুষকে, সেদিন বাজপেয়ী সরকারের এই দু হাজার তিন সালের আইনকে সমর্থন করে আপনি ভুল করেছিলেন, যে ভুলের কারণে আজ বাংলা জুড়ে, বিহার জুড়ে মানুষের মধ্যে একটা সন্ত্রাস তৈরি হয়েছে, আমাদের ভোট দেওয়ার অধিকার থাকবে কি থাকবে না এই মর্মে।
বলুন।
দেখুন, প্রথম কথা হচ্ছে যে
সাগরদিঘিকে ভাঙড় করার চেষ্টা করছেন। এই বিধায়ক গেছিলেন নিজের ব্যবসা বাঁচানোর জন্য দল বদল করেছিলেন এবং এলাকায় যদি কেউ মারা যায় তাহলে দায়ী থাকবেন তৃণমূল বিধায়ক, সরাসরি এরকম ভাবে অভিযোগ করছে।
দেখুন আমি যেটা বলতে চাইছি সেটা হচ্ছে যে, এক সেকেন্ড দাঁড়াও ভাই, সেটা হলো, ওদের ত্রুটি সংশোধন করে বলতে চাই যে সাগরদিঘির কংগ্রেস বিধায়ক বলো, সাগরদিঘির কংগ্রেস বিধায়ক যাকে আমরা দল ভাঙিয়ে তৃণমূলের বিধায়ক পরিণত করেছি, কারণ আজও খাতায় কলমে লিখিত পড়িত সাগরদিঘির বিধায়ক কিন্তু কংগ্রেসের বিধায়ক, তৃণমূলের নয়। যদি জিজ্ঞেস করা হয় নির্বাচন কমিশনকে যে সাগরদিঘির বিধায়কের নাম কি, নির্বাচন কমিশন বলতে বাধ্য বাইরন বিশ্বাস। কোন পার্টি? কংগ্রেস পার্টি। কারণ ওখানে তার ভোট হয়নি দ্বিতীয়বার। তৃণমূলে সেটা হিম্মত হলো না যে ভোট করিয়ে তাকে তৃণমূলের বিধায়ক বানানো, ঠিক আছে? তো সেই জন্যে যে বলছে তার তার ত্রুটি সংশোধন করে বলছি, কংগ্রেসের বিধায়ক যাকে ভাঙিয়ে তৃণমূলে নিয়ে এসেছি, সেই বিধায়কের বারবারন্ত আমরা সহ্য করব না। সেই বিধায়ককে তোমরা ভাঙিয়ে নিয়ে গেছো, আমি বলবো সে বিধায়ক কিন্তু দুর্নীতিগ্রস্ত নয়, বাইরন বিশ্বাস কিন্তু চোর না, দুর্নীতিগ্রস্ত না, কাউকে খুন করার মতন ছেলেও না। তাকে ভয় দেখিয়ে, তার পরিবারকে ভয় দেখিয়ে আতঙ্ক তৈরি করে তাকে তৃণমূল তার দলে ভিড়িয়েছে। এবার তারও বারোটা বাজাচ্ছে। বাইরন বিশ্বাস কাউকে ভয় দেখানোর ছেলে নয়, পয়সা মারার ছেলে নয়, এটা আমি বলতে পারি। বাকি সে তার ইমান বিক্রি করে দিয়েছে নিশ্চয়ই বলবো, সে তার বিশ্বাসযোগ্যতাকে বিক্রি করেছে নিশ্চয়ই বলবো, কিন্তু বাইরন বিশ্বাস চোর নয়, বাইরন বিশ্বাস কোনো অপরাধ করার ছেলে নয়, এটুকু নিশ্চয়ই বলবো।
তাহলে দাদা, এইটা কি বাইরন বিশ্বাসকে এই এইভাবে বলে ব্লক সভাপতি চাপ সৃষ্টি করার চেষ্টা করছে?
হ্যাঁ, চোর তো এরা, চোরদের তো বড় গলা হয়, চোরের মায়ের বড় গলা। ওখানকার পঞ্চায়েত সমিতির চেয়ারম্যান তো চোর, তার ওই পঞ্চায়েতটা তো চোর, তো ওখানে তো বাইরন বলতে গেছে চুরি করো না বা কিছু, ঝাল লেগেছে, অন্য কিছু না।
সভাপতি। হ্যাঁ।
বাইরন তো প্রতিবাদ করতে গেছে, তাই তাদের ঝাল লেগেছে, তাই আগেই ফস করে উঠছে। চোর তো এরা, চোর মানে পুরা চোর, গোটা সাগর দিয়ে জানে এটা চোর।